আমাদের হেফাজতে পাঠান ওদেরকে সুনাগরিক করার জন্য, সুশিক্ষিত করার জন্য। তরুণ প্রাণ, এদের কখনো শাসন, কখনো বকা, আদরে এদেরকে আমরা সুনাগরিক করার চেষ্টা করি। তাদের ভেতরে আত্মবিশ্বাস জন্মায়, আত্মসম্মান। তার কলার চেপে ধরেছেন, তার বুকটা বুলেট দিয়ে ঝাঁঝরা করেছেন, সমস্ত বাহিনীকে ব্যবহার করে নিয়েছেন নিয়েছেন এর বিচার চাই আমরা।
আচ্ছা, একটু জানতে চাই, অনেকেই বলছিলেন যে এই এতগুলো প্রাণ ঝরে যাওয়ার পরে কি সবাই সোচ্চার হলেন কেন? মানে এটা তো দাবিগুলো আগে।
না না না, আমরা যে যার জায়গা থেকে ছিলাম, কিন্তু ওই যে ভয়ের বীজ তো মাথায় ঢুকিয়ে দিয়েছেন, এ এই দল, ও ওই দল, এ করা যাবে না, ও করা যাবে না, এটাই তো পুঁজি। এই চেতনাই তো আপনাদের পুঁজি ছিল। ডিভাইড অ্যান্ড রুলস জানেন? ডিভাইড অ্যান্ড রুলস এর গেম খেলেছে, আমরাও যুগে যুগে সেইটার তালে দিয়েছি। এখন কোনো ডিভাইড অ্যান্ড রুলস নাই। আমরা মানুষ, আমরা আমরা শিক্ষিত মানুষ, আমরা অশিক্ষিত মানুষ। আপনার দেয়া ভয় আর কোনোভাবে আমাদেরকে ভীত করে না। Thank you.